North কলকাতার মানিকতলার কাছে হওয়া কিছু অসাধারণ অভূতপূর্ণ অজানা কিছু প্যান্ডেল, যেগুলো কোথায় হয়েছিল এবং কিভাবে আসবেন তা নিয়েই আজকের এই ভিডিও। লালাবাগান নবাঙ্কুর প্রতি বছরই এখানে অসাধারণ প্যান্ডেল করে। এইটি আগের বছর হয়েছিল। এই প্যান্ডেলে আসতে হলে আপনাদের শিয়ালদা বা হাওড়া থেকে বাস ধরে সাহিত্য পরিষদ নামতে হবে। সেখান থেকে কাউকে জিজ্ঞাসা করে আপনারা চলে আসতে পারেন এই প্যান্ডেলটিতে। এই প্যান্ডেলের পাশাপাশি আরও কিছু সুন্দর সুন্দর অসাধারণ প্যান্ডেল এই ভিডিওতে দেখানো হয়েছে। বাকি ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। লাল রঙের আলো এবং এলইডির সজ্জায় সজ্জিত এই প্যান্ডেলটি এবং টিনকে ফুটো ফুটো করে পেছন থেকে আলো মেরে ফুটিয়ে তুলেছে এই প্যান্ডেলটি।
বন্ধুরা, প্যান্ডেলটি অসাধারণ করেছে।
হালসি বাগান আগের প্যান্ডেল থেকে একটু এগোলেই এই প্যান্ডেলটি দেখতে পাবেন। 2023-এর হালসিবাগান সার্বজনীনের থিম হলো অশনি সংকেত। এই প্যান্ডেলের বেশিরভাগটাই তৈরি হয়েছিল লোহা এবং কাস্ট আয়রনের জিনিসপত্র দিয়ে।
এই প্যান্ডেলগুলি বন্ধুরা আপনারা পাশাপাশি দেখতে পেয়ে যাবেন। এখন যে প্যান্ডেলটি দেখছেন এটা হচ্ছে লালাবাগান সার্বজনীন। এখানকার থিম হয়েছিল 2023-এ খেলাঘর। বিভিন্ন রকম খেলনার উপকরণ দিয়ে প্রস্তুত করা হয়েছিল এই প্যান্ডেলটি। এখন আমরা আছি বিবেকানন্দ সার্বজনীন প্যান্ডেলটিতে, যেই প্যান্ডেলটি হয় মানিকতলা ব্লাড ব্যাংকের ঠিক পাশে। মানুষের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে ফুসফুস, দৈনন্দিন জীবনে সেটা কত খারাপের দিকে যাচ্ছে সেটাই তুলে ধরেছে এই প্যান্ডেলের মাধ্যমে। এই প্যান্ডেলটি দেখার পর চলে যাব সংহতি স্পোর্টিং ক্লাবে। এই প্যান্ডেলটি বিধান স্ট্রিট অটো স্ট্যান্ডের ঠিক সামনেই হয়।
লোহা, টিন এইসব দিয়ে প্যান্ডেলটি বানানো। আর যে পাখির খাঁচা হয়, ওই খাঁচা দিয়ে বিভিন্ন রকম ডিজাইন করে বানিয়েছে। হচ্ছে স্টিলের যে গামলা হয় বন্ধুরা, ওই গামলার ঢাকনা। আর এইগুলো হচ্ছে এই হাতার ওপরেরটা, এই পেছনটা কেটে ওই ঠাকুরের মধ্যে লাগিয়েছে, আর ওপর মানে একটা ফুলের শেপ দিয়েছে এনারা। আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন মা দুর্গা, মা দুর্গাকে বানানো হয়েছে বিভিন্ন রকম জিনিস দিয়ে। এখানে কাঁসার থালা, তারপর বালতি, তারপরে হাতার যে পেছনটা মুখটা কেটে দিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাতার পেছনের অংশটা দিয়ে মা দুর্গা হাত বানিয়েছে। এই ঠাকুরটা পুরো অন্যরকম ইউনিক বানিয়েছে। তারপরে দেখুন ওই টিকা লাগায়, কালো টিকা, ওই জিনিস দিয়ে ঠাকুরটি তৈরি করেছে। আর প্যান্ডেলটা পুরোটা টিন দিয়ে বানিয়েছে। এটা হচ্ছে নর্থ কলকাতার একটি পুজো।
আগের প্যান্ডেলটি দেখার পর আপনারা যদি বিবেকানন্দ রোড ধরে গিরিশ পার্ক মেট্রোর দিকে যান তাহলে ডান হাতে এই প্যান্ডেলটি আপনারা দেখতে পারবেন। আপনারা যদি দুর্গাপুজোর রুট ম্যাপের আরও ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি প্রেস করে দিন।